নমস্কার বন্ধু, আপনি কি জানেন ছোট্ট তিলের বীজ আমাদের শরীরের জন্য কতটা উপকারী? আয়ুর্বেদ এবং আধুনিক বিজ্ঞান উভয়ই তিলকে সুপারফুড হিসেবে স্বীকৃত দিয়েছে। হাজার বছর ধরে তিল বীজ ব্যবহৃত হয়ে আসছে পুষ্টিকর খাদ্য ও ওষুধ এবং ত্বক ও চুলের যত্নে। এই ক্ষুদ্র বীজের মধ্যে লুকিয়ে আছে অসংখ্য স্বাস্থ্য উপকারিতা। হৃদরোগের ঝুঁকি কমানো থেকে শুরু করে হাড় মজবুত রাখা, ডায়াবেটিস নিয়ন্ত্রণ, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ানো সহ নানা বিস্ময়কর গুণাগুণ। আজকের এই ভিডিওতে আমি বিস্তারিত জানাবো তিল বীজের পুষ্টিগুণ, এর বিভিন্ন স্বাস্থ্য উপকারিতা এবং কিভাবে এটি খেলে আপনি সুস্থ ও শক্তিশালী থাকতে পারেন। চলুন দেরি না করে জেনে নিই কেন প্রতিদিনের খাবারে তিলকে অন্তর্ভুক্ত করা উচিত এবং কিভাবে এটি আমাদের শরীরের জন্য আশীর্বাদ স্বরূপ হতে পারে। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তিল বীজ খাওয়ার স্বাস্থ্যগত উপকারিতা। হৃদরোগের ঝুঁকি কমায়। তিল বীজে omega six fatty acid, antioxidant এবং সেসামিন ও সেসামোলিন নামক যৌগ থাকে, যা কোলেস্টেরলের মাত্রা কমাতে সাহায্য করে। এটি উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণ রেখে হৃদরোগের ঝুঁকি হ্রাস করে। গবেষণায় দেখা গেছে নিয়মিত তিল খেলে এলডিএল ক্ষতিকর কোলেস্টেরল কমে এবং এইচডিএল উপকারী কোলেস্টেরল বাড়ে। হাড় মজবুত করে। তিলের বীজে রয়েছে প্রচুর ক্যালসিয়াম, ম্যাগনেসিয়াম, জিঙ্ক, ফসফরাস ও ভিটামিন কে, যা হাড়ের গঠন মজবুত করতে সাহায্য করে। বিশেষ করে অস্টিওপোরোসিস, হাড় ক্ষয় প্রতিরোধ এটি কার্যকর ভূমিকা রাখে। বয়স্কদের জন্য এটি বিশেষভাবে উপকারী। রক্তচাপ নিয়ন্ত্রণ করে। তিলের বীজে থাকা ম্যাগনেসিয়াম ও অ্যান্টিঅক্সিডেন্ট উচ্চ রক্তচাপ কমাতে সাহায্য করে। গবেষণায় দেখা গেছে যারা নিয়মিত তিল খান তাদের রক্তচাপ স্বাভাবিক মাত্রায় থাকে। হজম শক্তি বাড়ায় ও কোষ্ঠকাঠিন্য দূর করে। তিলে প্রচুর ডায়েটারি ফাইবার রয়েছে যা হজমে সাহায্য করে এবং কোষ্ঠকাঠিন্য দূর করে। এটি অন্ত্রের গতি স্বাভাবিক রাখে এবং পরিপাকতন্ত্রকে সুস্থ রাখে। ডায়াবেটিস নিয়ন্ত্রণে সহায়ক। তিলে থাকা কমপ্লেক্স কার্বোহাইড্রেট, প্রোটিন ও স্বাস্থ্যকর ফ্যাট রক্তে শর্করার মাত্রা নিয়ন্ত্রণে সাহায্য করে। এছাড়া সেসামিন নামক অ্যান্টিঅক্সিডেন্ট ইনসুলিনের কার্যকারিতা বাড়িয়ে ডায়াবেটিস নিয়ন্ত্রণে রাখে। ত্বক ও চুলের জন্য উপকারী। ত্বকের উজ্জ্বলতা বৃদ্ধি। তিলের বীজে থাকা ভিটামিন ই ও অ্যান্টিঅক্সিডেন্ট ত্বকের বয়সের ছাপ দূর করে এবং ত্বককে উজ্জ্বল ও মসৃণ রাখে। চুলের গোড়া মজবুত করে। তিলে থাকা জিঙ্ক, আয়রন ও প্রোটিন চুলের গোড়া মজবুত করে ও চুল পড়া কমায়, ত্বকের আর্দ্রতা ধরে রাখে। তিলের তেল ব্যবহার করলে ত্বক শুষ্ক হওয়া থেকে রক্ষা পায়। রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। তিলে থাকা জিঙ্ক, সেলেনিয়াম, আয়রন ও ভিটামিন বি সিক্স দেহের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়িয়ে ভাইরাস ও ব্যাকটেরিয়া সংক্রমণ থেকে রক্ষা করে। নিয়মিত তিল খেলে ঠান্ডা, সর্দি ও অন্যান্য সংক্রমণ প্রতিরোধে সহায়ক ভূমিকা রাখে। মানসিক স্বাস্থ্য উন্নত করে। তিলে থাকা ম্যাগনেসিয়াম, ট্রিপ্টোফ্যান ও ভিটামিন বি স্নায়ুতন্ত্রকে শক্তিশালী করে এবং মানসিক চাপ ও হতাশা কমাতে সাহায্য করে। ট্রিপ্টোফ্যান সেরোটনিন উৎপাদনে সাহায্য করে, যা মন ভালো রাখতে এবং ঘুম ভালো হতে সহায়ক। ওজন নিয়ন্ত্রণে সহায়তা করে। তিলে থাকা স্বাস্থ্যকর ফ্যাট ও ফাইবার দীর্ঘক্ষণ পেট ভরা রাখে, ফলে ক্ষুধা কমে এবং অতিরিক্ত খাবার খাওয়ার প্রবণতা কমে। এটি মেটাবলিজম বৃদ্ধি করে এবং অতিরিক্ত চর্বি পোড়াতে সাহায্য করে, যা ওজন কমাতে সহায়ক। লিভার ও কিডনি সুরক্ষা দেয়। তিলে থাকা অ্যান্টিঅক্সিডেন্ট ও সেসামিন লিভার ও কিডনির কার্যকারিতা বাড়ায় এবং ক্ষতিকর টক্সিন দূর করতে সাহায্য করে। যারা দীর্ঘদিন ধরে ওষুধ সেবন করছেন তাদের লিভার ও কিডনির সুরক্ষায় তিল খাওয়া উপকারী হতে পারে। তিল বীজ খাওয়ার সঠিক পদ্ধতি এবং নিয়মিত গ্রহণ করলে সুস্থ ও শক্তিশালী থাকার উপায়। কাঁচা তিল চিবিয়ে খাওয়া। প্রতিদিন সকালে খালি পেটে এক দু চামচ তিল বীজ চিবিয়ে খান। এটি হজম শক্তি উন্নত করে এবং শরীরের শক্তি যোগায়। ভেজানো তিল খাওয়া। তিল বীজ রাতভর জলে ভিজিয়ে সকালে খেলে এটি সহজে হজম হয়। এতে থাকা ক্যালসিয়াম ও ম্যাগনেসিয়াম দ্রুত শরীর শোষণ করতে পারে। তিলের গুঁড়ো বা পাউডার তৈরি করে খাওয়া। ভাজা তিল গুঁড়ো করে দুধ বা উষ্ণ গরম জলের সাথে মিশিয়ে পান করলে এটি শরীরকে চাঙা রাখে। তিল দিয়ে তৈরি খাবার গ্রহণ। তিলের লাড্ডু, চুরমা, পরোটা বা রুটি খেলে শরীরে শক্তি বাড়ে। বিশেষ করে শীতকালে এটি দেহকে উষ্ণ ও কার্যক্ষম রাখে। তিলের তেল ব্যবহার করা। তিলের তেল শরীরে মালিশ করলে পেশি ও হাড় শক্তিশালী হয়। খাদ্য তৈরিতে তিলের তেল ব্যবহার করলে এটি হৃদরোগের ঝুঁকি কমায়। তিল ও মধু মিশ্রণ খাওয়া। তিল ও মধু একসাথে মিশিয়ে খেলে এটি রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায় এবং শরীরকে শক্তিশালী করে। স্মুদি বা দুধের সাথে তিল মিশিয়ে খাওয়া। দুধ বা বাদামের দুধের সাথে তিল বীজ মিশিয়ে খেলে এটি ক্যালসিয়ামের ঘাটতি পূরণ করে। শেষ কথা, নিয়মিত তিল বীজ খেলে হাড় মজবুত হয়, হজম শক্তি বাড়ে, হৃদরোগের ঝুঁকি কমে, ওজন নিয়ন্ত্রণে থাকে এবং ত্বক ও চুল সুন্দর হয়। তাই প্রতিদিনের খাদ্য তালিকায় তিল অন্তর্ভুক্ত করুন এবং সুস্থ, সবল ও কর্মক্ষম থাকুন। নমস্কার বন্ধু, আজ এই পর্যন্ত। পরবর্তী ভিডিওতে দেখা হবে।